বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি।
হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়। জয়কে দেখতে হসপিটালে গেলেন সৎ মা বুবলি। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলা সিনেমার নাম করা জুটি শাকিব খান ও অপু বিশ্বাস, এই জুটি অনেকদিন বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি কাঁপিয়েছেন। তবে মাঝখানে ফাটল হিসেবে এসে পড়ে আরেক নায়িকা শবনম
আমার বাচ্চাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে, আমার বাচ্চার
বুবলি। বর্তমানে এই দুই নায়িকা সন্তানের বাবা শাকিব খান। তাই তো এবার অপু বিশ্বাসের ছেলে জয়কে নিয়ে মুখ খুললেন শবনম বুবলি। হঠাৎ কেন আব্রাহাম খান জয়কে নিয়ে মন্তব্য করলেন শবনম বুবলি, তাই তার বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কেনই বা গুরুতর অবস্থায় অসুস্থ হলেন আব্রাহাম খান জয় এবং দেখতে গেলেন সৎমা শবনম বুবলি, এবং দেখতে গিয়েই বা কেমন মন্তব্য করলেন সবটাই বলবো। অপু বিশ্বাসের ছেলে জয় হঠাৎ করে অসুস্থ হয়ে মধ্যরাতে হসপিটালে ভর্তি হয়েছে ঢাকার একটি স্বনামধন্য এভারকেয়ার হসপিটালে, যেখানে অসুস্থতার কথা সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যেই ছড়িয়ে
আমার বাচ্চার কথাবার্তা, আমার বাচ্চা এটা সে পছন্দ করে না। তো সাকিব তো বাবা, হ্যাঁ সাকিব তো।
পড়েছে এবং শবনম বুবলির কানেও সেটা গিয়েছে। শুধুমাত্র শাকিব খানের কাছে ভালো সাজার জন্য, ন্যাকা কান্না দেখানোর জন্য হসপিটালে দেখতে গিয়েছিলেন সৎ ছেলেকে। তবে সেখানে গিয়েও কানাঘুষা করেছে যে সে নাকি শাকিব খানের সন্তান না, অন্য মানুষের সন্তান, এমনই একটি বাজে মন্তব্য করে কানাঘোষা করেছেন, যেটা কিনা মুহূর্তের মধ্যেই অপু বিশ্বাসের কানে চলে যায় এবং অপু বিশ্বাস তা শাকিব খানকে বলায় এবার যেন পাহাড় ভেঙে পড়েছে বুবলির মাথার উপরে। আর যেন ছাড় দেবে না এবার অপু সাকিব, এবার যেন এর শেষ দেখে ছাড়বে সবাই।